আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি লিকোনা নিয়ে। লিকোনা ইউনানি মেডিসিন উৎপাদন করেছেন গ্রিন ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। এই লিকোনা খেলে কী কী রোগ থেকে মুক্তি পাওয়া যাবে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। আমি আয়ুর্বেদিক চিকিৎসক মোহাম্মদ খলিলুর রহমান। লিকোনা লিকোনা ট্যাবলেট সেবন করলে বিভিন্ন উপাদান জরায়ুর হরমোন নিঃসরণের মাধ্যমে জীবনকে জীবাণুকে ধ্বংস করে, জরায়ুকে শক্তিশালী করে, অতিরিক্ত ঋতুস্রাব বন্ধ করে এবং শ্বেতপ্রদার রোধ করে। শ্বেতপ্রদার, রক্তপ্রদারজনিত হরমোনজনিত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই লিকোনা সেবন করুন। এই লিকোনা প্রাকৃতিক জরায়ু শক্তিবোধক, জরায়ু জীবাণুকে ধ্বংস করার জন্য অত্যন্ত কার্যকর প্রাকৃতিক ঔষধ, পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত ঔষধ। রেজিস্টার্ড আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। লিকোনা সেবন করুন। লিকোনা জরায়ু রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য অত্যন্ত কার্যকর প্রাকৃতিক ঔষধ। আপনি লিকোনা সেবন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Khalil media র সাথে থাকুন, Khalil media সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো প্রাকৃতিক ঔষধ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ।